বাঙালি আসলে বাঙালির জন্য আলাদা, আমাদের পাহাড়ি আসলে আদিবাসীর জন্য আলাদা। কিন্তু আদিবাসী খাবার আদিবাসী খাবার আলাদা, বাঙালি খাবার বাঙালি খাবার আলাদা। আমরা মিক্স করে রান্না করে নাই।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাদাদের স্পেশাল মরিচ ভর্তা। এটা সেসা হয়। এটা হচ্ছে দাদাদের স্পেশাল একটি, এটার নাম কি যেন বললেন দাদা?
তোজা, এটা বলে তোজা।
তোজা। কে মরিচ বাটা? মরিচ ভর্তা এটা
তোজা দিয়ে খাবো। এটা তো আমার উপায় নাই বলার জন্য, আমি কি বলবো।
হ্যাঁ দাদা, আপনারা কি সবসময় এখানে খাওয়া দাওয়া করেন?
জি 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 জি।
খাবারগুলো কিরকম লাগে আপনাদের?
অনেক মজা, জি।
ভালো লাগে? এখন কি খেলেন আপনারা?
এখন আমরা গরু বাড়া খাচ্ছি।
এটা কি গুইসাপের মাংস?
গুসাবা মাংস ওগুলো যে এই যে শুকর মাংস।
আর গুইসাপের মাংস কি এই রান্না আছে?
না, রান্না তুলতে পারে না, যে ভিতরে অনেক।
পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হয় এই ছোট পৃথিবীর কোলাহল থেকে কিছু সময়ের জন্য হলেও মুক্তি পেয়েছি। যদি কখনো মনে হয় জীবন ক্লান্তকর, চলে যাও পাহাড়ের কোলে। সেখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোনো প্রতিযোগিতা, শুধু বিশুদ্ধ বাতাস, নীরবতা আর আত্মার প্রশান্তি। বন্ধুরা, Bandarban হচ্ছে বাংলাদেশের ভূস্বর্গ। এখানে রয়েছে পাহাড়ি জনগোষ্ঠীদের আবাসস্থল, যাদের জীবন সম্পর্কে যতই জানবেন ততটাই মুগ্ধ এবং অবাক হবেন। আজ আপনাদের নিয়ে যাব বান্দরবানের থানচি উপজেলার থানচি বাজারে। আর এই বাজারে মারমা জনগোষ্ঠীদের একটি খাবারের হোটেল রয়েছে। আমরা আজ দেখব আদিবাসীদের খাবারের ভিন্নতা।
দর্শক, আমরা এই হোটেলেই ছিলাম, হোমস্টে হোটেল। এখানে নাম্বার রয়েছে, চাইলে আপনারা নোট করে নিতে পারেন। আর থানচি শহরে ঢোকার আগেই হচ্ছে এই কটেজটি, একটা ঘরোয়া কটেজ। আপনারা চাইলে থানচি আসলে এখানে অল্প টাকার ভিতরে অনেকেই এখানে থাকতে পারেন, থানচি শহরের একদম কাছেই।
দর্শক, বান্দরবানের থানচি এসে যদি আপনারা কেউই পাহাড়িদের বাড়ি থাকতে চান তাহলে অবশ্যই এই হোমস্টেতে থাকতে পারেন। আমি নিজেও এখানে থেকেছি।
রান্না কি শুরু করে দিচ্ছেন?
শুরু দাদা, শুরু। ওরা আসছে, ওরা খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার রান্না শেষ করে দাদা।
দিদি, এটা কি মরিচ বাটা? মরিচ ভর্তা এটা
তোজা দিয়ে খাবো।
তোজা হবে আর কি, হ্যাঁ, টাকার একটু হবে।
একদম টাটকা সবজি। হ্যাঁ ভাই, ফরমালিন ছাড়া। আহ দাদা, এটা কি সবজি রান্না হচ্ছে?
এটা সবজি, পাহাড়ের সবজি ওটা। জি।
এটা এখানে সবজি রান্না হচ্ছে। পার্সেল নেবে না দিদি? পার্সেল নেবে।
এখানে সব ধরনের খাবার এবং পাহাড়ি যে ট্রেডিশনাল খাবারগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন। একদম ঘরোয়া পরিবেশে এখানে রান্না বান্না করা হয়। আপনার চোখের সামনে রান্না বান্না করে দিবে। আপনার যদি অর্ডার হয় কিংবা একসাথে যদি অনেকজন আসেন, যদি 10 জন 15 জন করে আসেন, দাদাকে 1-2 ঘন্টা আগে যদি বলেন তাহলে উনি ম্যানেজ করে দিতে পারবে সব খাবার।
সেটা করে দেবো আমরা। এটা তোজা বলে এটা।
এইটাকে তোজা হবে না?
হ্যাঁ, আমাদের জুমদের ওই যে বেগুনগুলা অরিজিনাল, মানে যে জুমদের ওগুলা
এটা বাঙালি খাবার,
বাংলা খাইতে পারে, আর কোনো কিছু দেয় না এখানে।
হালকা একটু পিছনে
বাঙালি খাবার এটা।
বাংলা হবে ওগুলা মরিচ ভর্তা দিয়ে সিদ্ধ, হাফ সিদ্ধ হবে এগুলা,
বিভিন্ন ধরনের।
হাফ সিদ্ধ। হ্যাঁ,
খুবই ভালো।
এগুলো কি মানে কোনো টক জাতীয় কিছু দেন ভিতরে?
না, পরে দেবো, মরিচ ভর্তাকে দেবে টক, এখন দেবে না, শুধু সিদ্ধ। এটা কি পাহাড়ে এটা সবজি,
হ্যাঁ হ্যাঁ, সবজি না মিক্স সবজি।
মেশে মেশে একটা বারো সবজি। এই যে আমাদের এই যে শুকর আমাদের পাহাড়ি করে সব বলতে গতকাল, এটা গতকালটা বেশি থাকে না, যেটা অর্ডার দিই সেটা আমি রান্না করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক যে যেটা চায় ওইটাই রান্না দিবে। ওকে,
ওখানে ওই যে গুসা মাংসটা নিতে পারে না, ওই যে গরুর মাংস আবার গতকাল নিচে আমি 12 কেজি গুসা মাংস, ওগুলো যে এই যে শুকর মাংস
হ্যাঁ হ্যাঁ। ও, এটা কি গুইসাপের মাংস? আর গুইসাপের মাংস কি এই রান্না আছে?
না রান্না তুলতে পারে না, যে ভিতরে অনেক।
এটা বাষ্পরণ দাদা? হ্যাঁ,
হ্যাঁ, বাস্তব এটা চিংড়ি মাছ রান্না হবে। ওই তো 9টা থেকে সব খাওয়া দাওয়া, উপর থেকে আসছে ওই যে ছোট মন্দ বড় মন্দ, ওরা উপর থেকে নৌকো নিয়ে চলে আসছে, কলা নিয়ে আসে ওরা, কাজু বাদাম নিয়ে আসে।
নয়টায়। হ্যাঁ হ্যাঁ, কাজু বাদাম নিয়ে আসে।
হ্যাঁ, ওরা নিয়ে আসে বোট করে, তো ওরা খিদে লাগে ভাত খায়।
চিংড়িতে রান্না করতে হবে।
চিংড়ি দিয়ে রান্না করবো। এটা
হ্যাঁ,
না গামলা, হ্যাঁ তো গামলা গামলা
চিংড়ি তো অপরিষ্কার, তো অপরিষ্কার রান্না করতে পারে না, পরিষ্কার রান্না করে দিতে হয়।
একটু এর জন্য একটু সময় লাগে না?
হ্যাঁ
এগুলো কি দাদা আপনাদের মানে প্রতিদিনকার খাদ্য তালিকা? আপনারাও খান এটা না?
খাইতে খাই আমরা, ওটা একটা প্রিয় জনপ্রিয় আমাদের পাহাড়ি এটা মরিচ ভর্তা।
আপনাদের প্রিয় খাবার?
ওখানে যে বেগুন আছে, আমরা যে জুমদের বেগুন আছে, ঢেঁড়স আছে, কাঠকলা আছে, ওখানে সিদ্ধ, হাফ সিদ্ধ মরিচ ভর্তা দিয়ে খাবো এটা।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন না?
জি জি জি।
এখানে রসুন, পেঁয়াজ, মরিচ এতটুকু, আর কোনো কিছু না, কোনো নাপে টাপে দেওয়া হয় না এখানে।
বাহ, এটা কিসের মাংস দিদি?
তেঁতুল দিচ্ছে, টক দিচ্ছে এখানে তেঁতুল
এটা হচ্ছে শুকর মাংস দাদা,
শুকরের মাংস এটা।
শুকায় না।
এটা কিসের মাংস? মুরগি?
এটা দেশি মুরগি।
দেশি মুরগি।
তো খুলে মেরালো
এটা সবজি না?
সবজি।
দিদি, আপনারা দুজনেই তো, মানে আপনারা দাদা আর আপনি দুজনেই এই হ্যান্ডেল করেন পুরা হোটেল?
জি দাদা, আগে মানুষ রাখে দাদা, এখন মাঝখানে টুরিস্ট বন্ধ হয়েছে, আবার আমাদের পাহাড়িরা জমি চাষ করে, মানুষ না হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে দাদাদের স্পেশাল একটি, এটার নাম কি যেন বললেন দাদা?
তোজা, এটা বলে তোজা।
তোজা।
জি,
এটা হচ্ছে দাদাদের স্পেশাল তোজা। এটা শুধুমাত্র সিদ্ধ করা হয় এবং আর অন্য কোনো মশলা দেওয়া হয় না, শুধু লবণ, আর কিছু না।
হ্যাঁ, না কিছু দেয় না, শুধু হ্যাঁ লবণ এতটুকু। না না, এটা সিদ্ধ মরিচ ভর্তা দিয়ে মজা হবে, অন্য কিছু দিলে আর মরিচ ভর্তা দিয়ে মজা হবে না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা মরিচ ভর্তা দিয়ে, দাদাদের স্পেশাল মরিচ ভর্তা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাদাদের স্পেশাল মরিচ ভর্তা। এটা ছেঁচা হয়। এখানে টকও রয়েছে, তেঁতুল রয়েছে, আর নাপ্পি দিয়ে রান্না হয়। আমরা খাবো দেখে দাদা নাপ্পি দেয়নি। তারপরে হচ্ছে এই দেশাল মুরগি রয়েছে, এটা হচ্ছে গরুর মাংস। মোটামুটি সবই রয়েছে। আরো কিছু আইটেম ছিল যেগুলো দাদা রাঁধতে পারলো না, কারণ সময় স্বল্পতার জন্য দাদা রাঁধতে পারেনি। এটা কি গরুর?
এটা খাসি মাংস, এটা আমাদের পাহাড়ি রান্না, এটা মরিচ ভর্তা, এটা হচ্ছে তোজা।
হ্যাঁ, তোজা।
তোজা যারা পছন্দ হয়, আমাদের আদিবাসীরা বেশি পছন্দ হয় এই তোজাটা। জি,
ভালো
হ্যাঁ, এই যে সবজি নিতেছি, বেগুন তো খাই না।
আমাদের পায়ে
সবজি আসলে হেলদি একটা জিনিস। আসলে পাহাড়ি কিছু খাবার আমি টেস্ট করে দেখব। আমরা তো সবসময় মাংসের আইটেম খেয়ে থাকি, তো কিন্তু এই যে অর্থনৈতিক যে খাবারগুলো রয়েছে, এই দুর্গম পাহাড়ের যে সবজি দিয়ে কিছু তাদের নিজস্ব ইতিহাস ঐতিহ্যময় কিছু খাবার রয়েছে, এই খাবারগুলো আমরা সচরাচর কোথাও পাই না। এর জন্য আমি একটু এই মরিচ ভর্তা এবং এই সবজিটা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দর্শক, প্রচুর ঝাল। আসলে যারা ঝাল খেতে পছন্দ করেন এই মরিচ ভর্তাটা ট্রাই করতে পারেন, অসাধারণ একটি খাবার। আর হচ্ছে সবজিটি একদম সিদ্ধ করা, এখানকার মানুষের প্রধান খাদ্য, কিন্তু অনেকের কাছে আমরা যারা শুধু সিদ্ধ খাইতে অভ্যস্ত নয় তাদের কাছে একটু অন্যরকম রাখতে পারে, কিন্তু খাবারটা ভালো, অনেক ভালো, একদম হেলদি খাবার। প্রচুর ঝাল, আপনারা পাহাড়ে আসলে অবশ্যই ট্রাই করতে পারেন।
হ্যাঁ,
আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই মরিচ ভর্তাটা ট্রাই করবেন। দাদা, এখানে কি তেঁতুল দেন?
তেঁতুল, এই যে ওখানে তেঁতুল হবে, পেঁয়াজ, রসুন, তেঁতুল, তেঁতুল টক দিয়ে দিতে হয়, নাহলে মজা হবে না মরিচটা।
একটু দেখেন, তেঁতুল না?
তেঁতুল।
দর্শক, খাবারের ভিন্নতা রয়েছে। তেঁতুল দিয়ে মরিচ বাটা, এই জিনিসগুলো কখনো খাইনি লাইফে, ফার্স্ট টাইম। দর্শক, এই রেস্টুরেন্টটি যেহেতু ঘরোয়া পরিবেশে একদম দাদা ঘরের মতো করে এখানে রান্না বান্না পরিবেশন করা হয়। আর দাদা, আপনার নাম কি?
আমার নাম সাসে।
আপনাদের যদি ফোনে অর্ডার করা হয় খাবার, তাহলে তো আপনারা রেডি করতে পারবেন।
জি, রেডি করে আমরা
আপনাদের এই হোটেল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকালে 7টা থেকে রাতের 11টা পর্যন্ত থাকি।
একদম কন্টিনিউ 11টা পর্যন্ত।
জি, নাস্তা আমার ভাত সকালে উঠে 6টা থেকে শুরু, আমি রান্না 7টা থেকে ভাত পাওয়া যায়, ভাত তরকারি, কিন্তু অর্ডার দিতে হয়।
সকালে কি নাস্তার ব্যবস্থা? না, এখানে অর্ডার দিতে হবে শুধু না?
জি,
দর্শক, আপনারা অবশ্যই পাহাড়ি খাবারের স্বাদ যদি গ্রহণ করতে চান তাহলে এই থানচি আসার পরে বার্মিস রেস্টুরেন্ট, দাদার নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই ফোন দিয়ে দাদাকে এখানে আসতে পারেন। আর ফোন দিলে আপনাদের 20 জন, 30 জন, 50 জনও যদি থাকেন,
80 পর্যন্ত আমি খাবার দিচ্ছি 80 জন।
80 জন পর্যন্ত।
জি,
আপনারা যদি দাদা বলে বিরিয়ানি খিচুড়ি পাক করে দিতে, তাও পারবেন, তাও পারবেন।
একসাথে যেটা বলে সেটা করে দেবো। হ্যাঁ জি জি,
দর্শক, আপনারা যদি গ্রুপ হিসাবে আসেন, 50 জন, 60 জন কিংবা 20 জন গ্রুপিং করে আসলে দাদাকে যদি ফোন দেন, 3-4 ঘন্টা আগে যদি ফোন দেন, অন্তত পক্ষে যে কোনো খাবার দাদা তৈরি করে দিতে পারবে। আর 100% অথেন্টিক খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবারের গ্যারান্টি দাদা দিচ্ছে।
কোনো নাই, কোনো ভেজাল না, সব পরিষ্কার পরিচ্ছন্ন আমার।
হ্যাঁ হ্যাঁ
বাঙালি আসলে বাঙালির জন্য আলাদা, আমাদের পাহাড়ি আসলে আদিবাসীর জন্য আলাদা। কিন্তু আদিবাসী খাবার আদিবাসী খাবার আলাদা, বাঙালি খাবার বাঙালি খাবার আলাদা। আমরা মিক্স করে রান্না করে নাই। ডিস্কিও দেখেন, ডিস্কির মধ্যে চামচ আলাদা, ডিস্কি আলাদা সব। আপনারাও দেখেন, মানে
এই যে একটা ডিসকে একটা চামচ দেখো সব।
হ্যাঁ হ্যাঁ
সব আলাদা। আর কোনো মিক্স করে আমরা রান্না করে দেই না।
আমরা দুইজন, এই স্বামী স্ত্রী আমরা দুইজন এই যে রান্না বান্না করে, কোনো লোকজন রাখে না পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য।
এটা।
লোকজন রাখলে আমরা ওই যে বিশ্বাস করা যায় না, সেজন্য আমরা কষ্ট করে স্বামী স্ত্রী দুজন কষ্ট করে আমরা এই দোকানটা চালাই আমরা বাংলাদেশের।
হ্যাঁ।
Thank you দাদা।
বন্ধুরা, আজকে সকালের খাবার এখানে খেলাম। সব মিলে খাবারগুলো অসাধারণ ছিল। আর অবশ্যই আপনারা থানচি আসলে এই বার্মিস রেস্টুরেন্টে আসবেন। তো আজকের মতো এই থানচি বার্মিস রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছি। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে এই যে ট্রলার ঘাট রয়েছে থানচি থেকে বিজিবি যে ঘাটটি রয়েছে, ঘাটের একদম সোজাসুজি আসলেই এই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন।
বিজিবি ঘাট।
আর রেস্টুরেন্টের খাবারগুলো সত্যি দারুণ লেগেছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আজকের মতো এই থানচি বার্মিস রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জীবনের কঠিন মুহূর্তগুলোকে পাহাড়ের মতো দেখো, যতই উঁচু হোক তোমার ইচ্ছা শক্তি থাকলে তুমি জয় করতে পারবে। জীবন ঠিক পাহাড়ে চড়ার মতো, কখনো চড়াই কখনো উতরাই, কিন্তু প্রতিটি পদক্ষেপ তোমাকে চূড়ার কাছাকাছি নিয়ে যায়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে থানচির দুর্গম এক পাহাড়ি জনপদে।